আপনার কি গ্যাস্ট্রিক, অম্বল বা পেটে গ্যাস হয়? আজকে আমরা কথা বলবো এমন একটি ওষুধ নিয়ে যা অনেকেই ব্যবহার করেন, antacid plus syrup. চলুন জেনে নেই এটি কিভাবে কাজ করে, কিভাবে খেতে হয় ও কি কি সাবধানতা খেয়াল রাখতে হবে। ওষুধ খাওয়ার আগে এর পার্শ্ব প্রতিক্রিয়া জানা অত্যন্ত জরুরি, কারণ যেটা একজনের জন্য উপকার সেটা আরেকজনের জন্য বিপদ হতে পারে। কারণ অনেকে ওষুধ খাওয়ার পরে অনেক সমস্যার মুখে পড়েন, আর এগুলো হলো ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর তাই আগে এর পার্শ্ব প্রতিক্রিয়া জানা জরুরি। এই সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া খুব একটা হয় না, তবে কারো কারো হতে পারে। পেটে হালকা ব্যথা, পাতলা পায়খানা বা কোষ্ঠকাঠিন্য, অ্যালার্জি যদি উপাদানের সমস্যা থাকে। এর যে কোনো সমস্যা হলে ওষুধ বন্ধ করে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। যাদের কিডনি জনিত সমস্যা আছে তারা এই ওষুধ খাবেন না, আগে ডাক্তারের অনুমতি নিন। অন্তঃসত্ত্বা বা বুকের দুধ খাওয়ান এমন মায়েরা ওষুধ খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ করুন। শিশুদের ক্ষেত্রে আলাদা ডোজ প্রযোজ্য। antacid plus সিরাপের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর এই সিরাপটি দুইশো মিলিগ্রাম আকারে হয়ে থাকে। দুইশো মিলিগ্রাম সিরাপের দাম নব্বই টাকা। এই সিরাপের মধ্যে তিনটি উপাদান আছে। এক নম্বরে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, এটা পেটের অ্যাসিড কমায়। দুই নম্বরে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এটা কোষ্ঠকাঠিন্য রোধ করে ও অ্যাসিড কমায়। তিন নম্বরে সিমেথিকন, এটা পেটের গ্যাস কমিয়ে দেয় এবং গ্যাসের জমাট বাঁধা ভেঙে দেয়। সব মিলিয়ে এই সিরাপটি গ্যাস্ট্রিক, অম্বল, পেটের ভারী ভাব বা গ্যাসের সমস্যা থেকে দ্রুত আরাম দেয়। সেবন বিধি: ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। সাধারণভাবে খাওয়ার নিয়ম দিনে দু থেকে তিন চা চামচ, খাবারের পরে বা গ্যাস্ট্রিকের সময় এক থেকে দুই চা চামচ, দশ মিলি বা পনেরো মিলি করে। খাওয়ার আগে ভালো করে বোতল ঝাঁকিয়ে নেবেন। বেশি দিন না খেয়ে ডাক্তারের পরামর্শ নিন। কোথায় পাওয়া যায়? আপনি এটি কিনতে পারবেন যে কোনো ফার্মেসিতে। অনেক সময় এর জেনেরিক নামেও পাওয়া যায়, Aluminium hydroxide plus magnesium hydroxide এবং সিমেথিকন সিরাপ নামে। আপনার যদি গ্যাস্ট্রিক বা পেটে গ্যাসের সমস্যা থাকে, এই ওষুধটি আপনি ব্যবহার করতে পারেন।
এবং এই তথ্যগুলো হয়তো আপনার কাজে আসবে। আপনার পরিবার বা বন্ধুদের যদি এমন সমস্যা থাকে তাহলে ভিডিওটি তাদের কাছে শেয়ার করে দিন, যাতে করে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। শুধু একটা শেয়ারে হয়তো কারো উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের OnontoOsudKotha চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।